সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন SPN বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
মহান রব্বুল আলামিন বলছেন, আমি রসুলকে প্রেরণ করছি, আমি রসুলকে দায়িত্ব দিয়েছি, মানুষের গড়া যত প্রকার মতবাদ রয়েছে সমস্ত প্রকার মতবাদের উপরে একমাত্র বিজয়ী করে দেবে ইসলামকে। আজকে আমরা ইসলামকে না মানার কারণে আমাদের ভয় বেশি, সমস্যা বেশি, আমাদের সিডর, নার্গিস, আয়লা সকল প্রকার সমস্যা আমাদেরকে শুধু সমস্যাই করতেছে। কিন্তু আমরা যদি এই সব কিছু থেকে ঊর্ধ্বে থাকতে চাই তাহলে আমাদেরকে একমাত্র কোরআনের কাছে আত্মসমর্পণ করতে হবে। মহান রব্বুল আলামিন বলেছেন যে শিরকের গুনাহ ক্ষমা করবে না, এবং তার সাথে বলেছেন যে গীবত, আমরা অহরহ যে সমস্যা পড়ি সেটা হচ্ছে গীবতের কারণে। আর গীবত অসাধ্য ফর জেনা, গীবত জেনার চাইতে মারাত্মক অপরাধ। আজকে মানুষ মনে করে যে জেনা খুব মারাত্মক অপরাধ, কিন্তু তার চাইতে মারাত্মক অপরাধ কিন্তু গীবত। এই গীবতটা কিন্তু মানুষ স্বেচ্ছায় আমরা এমনভাবে করি যে গীবতটা কোনো করার দরকারই হয় না। জেনা নাহলে শারীরিক উত্তেজনার জন্য করে, কিন্তু গীবত কিসের উত্তেজনার জন্য করে? অতএব এই গীবত সে থেকে যদি আমরা পরিহার থাকতে পারি তাহলে আমাদের জীবন হবে সাকসেস এবং সুন্দর। এবং পৃথিবীর সকল নবীরাই রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছেন। বিশ্ব নবী শুধু নয়, হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম। আমরা যখন কোরআন শরীফ পড়ি দেখি হযরত ইউসুফ আলাইহিস সালাম প্রথম মিশরের খাদ্যমন্ত্রী ছিল, পরে মিশরের অর্থমন্ত্রী হয়েছে, পরে ফুল মিশরের প্রেসিডেন্ট হয়ে গেছে। এরকম করে সকল নবী বলতে আপনার মুসা আলাইহিস সালাম রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পালন করছেন, এরকম করে অন্যান্য নবীরাও সকলেই রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রের সকল দায় দায়িত্ব পালন করছেন। আজকে রাষ্ট্রের কাজে যদি আমাদের কোরআন দিয়ে হয় তাহলে এই দেশ হবে একটা সুখী সমৃদ্ধ রাষ্ট্র। আমরা এখন মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আহ্বান। মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তী যারা এসেছিলেন তাদের উপরে রমজানের রোজা ফরজ করা হয়েছিল, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা তাকওয়া, খোদাভীতি বা পরহেজগারি অর্জন করতে পারো। এই লাআল্লাকুম তাত্তাকুন, দেখা গেছে রোজা আসে রোজা চলে যায়, কিন্তু আমাদের ভিতর সেই লাআল্লাকুম তাত্তাকুন আমাদের ভিতর আসে না, যে খোদাভীতি পরহেজগারি সেইটা আসে না। এইটা আনার জন্যই আল্লাহ পাক রোজা আমাদেরকে দিয়েছে যে বাকি 11 মাস আমরা যাই করি না কেন, কিন্তু আমরা এই মাসে সেই যে যাতে আমাদের ভিতর আল্লাহ পাক যেন লাআল্লাকুম তাত্তাকুন আমাদের ভিতর যেন ঢুকিয়ে দেয়, আমরা এই আশা করব। তা আজকের অনুষ্ঠানের